অন্যায় আর অনৈতিকতার পেছনে কাজ করে কোনো ব্যক্তি প্রতিষ্ঠান কিংবা গোষ্ঠীর হীন স্বার্থ আর এই স্বার্থের কারণে মানুষ যখন মানবতা এবং বিবেকের বিরুদ্ধে দাঁড়ায় তখনই ঘটে অপরাধ অদৃশ্য ছায়ার প্রভাবে চাপা পড়ে যাওয়া অপরাধ আর অসহায় মানুষদের সন্ধানে দেশ জুড়ে অপরাধ পরিক্রমা দল ছুটে চলে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আপনাদের সামনে তুলে ধরে অপরাধে সেই সব অজানা ঘটনা আইনে সুশাসন প্রতিষ্ঠান ন্যায় বিচার প্রাপ্তির লক্ষ্যে আমাদের প্রচেষ্টা এবং প্রতিশ্রুতির অংশ হিসেবেই জনগণের জন্য নিবেদিত আমাদের এই অনুষ্ঠান দেশ জুড়ে অপরাধ পরিক্রমা দর্শক মাসুম আলিসা আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক আয়োজনে কিছু অসাধু ব্যক্তি বিভিন্ন ধরনের অবৈধ ব্যবসা করে থাকেন তাদের মূল শিকার থাকে স্কুলগামী ছাত্র ও যুবসমাজ তেমনি কিছু অসাধু ব্যবসায়ী ও তাদের অবৈধ ব্যবসার খোঁজ পাওয়া গেল চট্টগ্রামে সেলুন জেন্টস পার্লার এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের আড়ালে চলে অনৈতিক কাজ বাহির থেকে পরিপাটি সেলুন দেখে বোঝার কোনো উপায় নেই যে ভেতরে কি হয় এইসব জেন্টস পার্লারে কাজ করে যুবতীরা সামনের দিকে পরিপাটি সেলুন আর ভেতরে রয়েছে ছোট ছোট কক্ষ প্রতি কক্ষে এই যুবতীরা থাকেন অপেক্ষায় গবেষণায় এ নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন জাহিদুল ইসলাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর বন্দরনগরী চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত চট্টগ্রাম শহরের অভিজাত এলাকায় সেলুন বিউটি পার্লার ও মেসেজ পার্লারের আড়ালে চলছে অনৈতিক কর্মকাণ্ড অভিযোগ আছে এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সুযোগ দিয়ে মোটা অঙ্কের অর্থ মাসুয়ারা হিসেবে তুলে নিচ্ছে স্থানীয় পুলিশ প্রশাসনের কিছু দুর্নীতিবাজ ব্যক্তি শহরের প্রাণকেন্দ্র পূর্ব নাসিরাবাদের জি সিমুরের পাশেই এম এম টাওয়ারের নিচতলায় অবস্থিত স্টার সেলুন জেন্স পার্লার বাইরে থেকে ভেতরের পরিবেশ অনুমান করাও কঠিন ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে ছিমছাম পরিপাটি সেলুন অথচ এর মধ্যে চলছে ভয়ঙ্কর অনৈতিক কর্মকাণ্ড এত রকমের অপশন থাকতে এত জব থাকতে আপনার এখানে কি জব করেন একটু বলেন আমাদেরকে আপনি তো জব করেন তাহলে একটু বলেন আপনি কি জব করেন আমি বলতে সাথে কথা বলবো আমরা যে আপনার মালিকের সাথে কথা বলবো সেই মালিকটা দিন হইছে না না দুই দিন হই আপনি একটা মেয়ে হয়ে একটা পার্লারে চলে আসলে ছিলেদের মেসেজ করেন আপনি অথচ মালিকের নাম না জেনে আপনি এখানে এসেছেন এটা মনে করার কোনো কারণ নেই আপনার মালিকের নামটা বলেন

এক কোনায় ছোট্ট একটা দরজা ভেতরে ঢুকে দেখা গেল কাপড়ের পর্দা নিয়ে ছোট ছোট রুম তৈরি করা হয়েছে রাখা হয়েছে বেশ কিছু সুন্দরী যুবতী এখানেই চলে যত সব অনৈতিক কর্মকাণ্ড স্কুল কলেজের উঠতি বয়সের ছেলেরা সহ যুব সমাজের একটি বড় অংশ এদের খরিদ্দার আমি যতটুকু জানি যে নর্মাল একটা বাড়ি মাসা যায় আচ্ছা সেখানে কোন ধরনের লোকজন এখানে আসে বলেন তো এখানে সব ধরনের লোকজনই আসে এখানে কোন ধরনের লোকজন আসে নির্দিষ্ট বলা যায় না যে কে কোন কাজে আসতেছে কে কোথা থেকে আসতেছে কে কি জব করে এই ধরনের কোনো আইডিয়া আমাদের কাছে নেই একজন মানুষকে কতক্ষণ মেসেজ করায় ওরা আধা ঘন্টা

আমি এই করি মানে কি কাদের মেসেজ করেন আপনি জেন্টস তা জেন্টসদের আপনারা মেয়েরা কিভাবে মেসেজ করেন এখানে কি করেন আপনি ছেলেদের বডি মেসেজ মেয়েরা করে এটা কেমন কথা কি জব এটা আপনার নাকি অন্য কিছু করেন সাথে কথা বললে ভালো না মালিকের সাথে কি কথা বলবো আপনি কি করেন আপনিই বলেন মালিকের সাথে তো পরে কথা বলবো ছেলেদের বডি মেসেজ করে এর চেয়ে বেশি কিছু বলি না আমাদের কাছে হলো শেভ করা চুল কাটা এখানে শেভ করা চুল কাটার বাইরে কি হয় আর এটা বলেন তো আপনি আমাকে একটু ভিতরে মেসেজ কিসের মেসেজ পুরুষের এটা না হলো জেন্টস পার্লার মানে আমাদের ছেলেদের জন্য এখানে মেসেজ যদি করতে হয় তাহলে ছেলেরা ছেলেদেরকে করবে মেয়েরা ছেলেদের কি মেসেজ করে একটু বলেন তো একটু আর সরল মেসেজ করে না কিন্তু

কিন্তু ওই ভেতরে আমরা যেটা দেখলাম ওইটা কি কোন ধরনের সেলুনের সংজ্ঞাই পড়ে এটা ওটা মালিকের সাথে কথা বলে লিখে কিন্তু বেশি খুশি হবো আচ্ছা এই চট্টগ্রাম শহরে এই ধরনের প্রতিষ্ঠান আর কতগুলো আছে আচ্ছা আচ্ছা অনেক অনেক আছে আপনি কি তো ওখানে জব করেন এই প্রতিষ্ঠানের কি বৈধ কোনো কাগজপত্র এখানে আছে আপনাদের কাছে দেখাতে পারবেন ওইটা আমি পারবো না মালিকের যদি পারে আপনি পরিণত বয়সের মানুষ এই ধরনের জায়গায় যে কার্যকলাপ হয় এর জন্য নিজের কাছে কোনো অনুশাসন অনুতপ্ত খারাপ লাগে না এটা অবশ্যই খারাপ হারাম পেড়া দেয় এটা হয় প্রতিটি রুমে রাখা আছে ছেলেদের শর্টস ও মেয়েদের আক্রমণ এনি নামে একজন খরিদ্দার কেউ পাওয়া গেল হাতে নাতে এনি নাকি খেলোয়াড় এখানে এসেছেন শরীর ম্যাসেজ করতে কি এখানে কি হচ্ছে আমি এখানে আসি মাঝে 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 কি করতে আসেন এটা কি ধরনের মেসেজ পালার কি কি হয় এখানে বলেন তো এখানে জাস্ট ফিজিক্যাল ফিটনেস এর জন্য ইয়ার আমি স্পোর্টসম্যান একটা তো মাঝে মাঝে মাসে করেন নাটক তো আপনি স্পোর্টসম্যান আপনি জিমে যাবেন জিমে সময় যাবেন জিমে যাই জিমে যাই আমি কালকে একটা ম্যাচে গিয়েছিলাম দেখা করতে জন্য জাস্ট আমি তো আসছি এটা বিজ্ঞানের কোন দিকটাই পড়ে বলুন তো যে মেয়েদের কাছে সে মানে স্পোর্টসম্যানদের মেসেজ করতে হয় না আমি আসলে এরকম কোনো ইয়াতে ইন্টেনশন আসে ফিজিওথেরাপিস্টের কাছে যেতে হবে তো ফিজিওথেরাপিস্টের কাছে আমি গেছি ওটা যাই কিন্তু ওখানে তো মাসেস থেরাপি দেয় ওরা এখানে আপনাদের ভিজিট কত এই যে কত টাকা দিতে হয় এখানে মেসেজ করলে মাসেস আমি 800 টাকা করি কতক্ষণ মেসেজ করে আপনাকে আমি হাফ এন আওয়ার থাকি এখান থেকে বের হয়ে আমরা পেয়ে যাই বাড়ির মালিকের ছোট ভাইকে

আমরা কথা বলেছিলাম এই ভবনে কর্মরত কয়েকজন ব্যক্তির সাথেও আমরা শুনি যে বাইরে থেকে এখানে কোনো ভালো কাজ চলতেছে না সেলুনের নাম দিয়ে আমরা এখানে অনৈতিক কাজ চলতেছে এটাই আমরা শুনতেছি কিন্তু ওরা তবে বেশি দিন হয়নি দু তিন মাস হয়েছে আমি তো প্রায় দুই বছর ধরে আছি ওরা দুই তিন মাস হয়েছে আসছে ভদ্র বেশি মুখোশের আড়ালে এদের এ ধরনের কাজ হচ্ছে কিন্তু এদের হাত এত বেশি লম্বা এত বেশি লম্বা এখানে মানে সাধারণ মানুষ ওখানে পৌঁছতে পারে দিনের পর দিন শহরের অভিজাত এলাকার অসংখ্য জায়গায় চলছে এসব অনৈতিক কর্মকাণ্ড সমাজের কিছু প্রভাবশালী ব্যক্তি এসব অনৈতিক কাজের পৃষ্ঠপোষক অথচ প্রশাসন থাকে নির্বিকার দর্শক অনুষ্ঠানের পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিচ্ছি ফিরে এসে দেখব এসব অনৈতিক কর্মকাণ্ডের আরও তথ্য আমাদের সঙ্গেই থাকুন আবারও স্বাগত দেশ জুড়ে অপরাধ পরিক্রমা অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এই অনৈতিক কর্মকাণ্ডের খবর সংগ্রহ করতে গেলে আমাদের প্রতিবেদকদের বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে অবরুদ্ধ করে রাখা হয় পরে স্থানীয় সাংবাদিক এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় তারা মুক্ত হয় নির্ভরযোগ্য তথ্য পেয়ে এরপর আমরা যাই শহরের খুলসি এলাকায় সিডিএ এভিনিউর লাইলা মঞ্জিলে এই ভবনের চতুর্থ তলায় অবস্থিত তানিম সেলুন অ্যান্ড মেসেজ পার্লার

আমাদের বাধা দিচ্ছেন ভিন্ন এক পরিবেশ এখানে ঢুকতেই এখানকার নারীরা আমাদের উপর রীতিমতো চটে গিয়ে তাদের ক্ষমতার দম্ভ দেখানো শুরু করলো কেন কেন ক্যামেরা না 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 ক্যামেরা বন্ধ হবে না

এক পর্যায়ে এখানে কর্তব্যরত ব্যক্তি আমাদের নানা ভয়ভীতি দেখিয়ে মূল গেটে তালা লাগিয়ে দেয় এবং রেকর্ডকৃত ক্যাসেট ছিনিয়ে নেওয়ার হুমকি দিয়ে বিভিন্ন জনের কাছে ফোন করতে শুরু করে আমরা স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করলে তারা টাল বাহানা শুরু করে

পরবর্তীতে স্থানীয় সাংবাদিকদের সাথে যোগাযোগ করলে কিছুক্ষণের মধ্যে বেশ কয়েকজন সাংবাদিক সেখানে উপস্থিত হয় স্থানীয় সাংবাদিকদের নিয়ে আবারও ভেতরের রুমে প্রবেশ করলে দেখা যায় এই পরিবেশের মধ্যেও তারা অনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে পাওয়া যায় আরেকজন খরিদ্দারকে মেসেজ করতে পারছি ওরা মেসেজ করে হাত পা হাত পাটি বেঁধে

পুলিশ একজন কর্মচারী একজন খরিদ্দার সহ সাতজন নারীকে গ্রেপ্তার করে নিয়ে যায় পরে বিশ্বস্ত সূত্রে জানতে পারি মোটা অঙ্কের টাকা নিয়ে পুলিশ তাদেরকে ছেড়ে দিয়েছে এবং যথারীতি পরের দিন থেকেই এখানে আবারও অবৈধ কর্মকাণ্ড চলছে এ ব্যাপারে কথা বলার জন্য স্থানীয় প্রশাসনের কর্মকর্তাদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও কাউকে পাওয়া যায়নি না এটাই আপনি যে আমরা চাচ্ছি এখানে আপনারাও একটা সরজমিনে দেখেন ওদের কাজটা কি এখানে সেলুনের নামে ওরা যে ব্যবসা শুরু করছে এখানে তো সেটা আপনারাও দেখলে আমার মনে ভালো হয় সামাজিক অবক্ষয়ের এই সন্ধিক্ষণে এ ধরনের অনৈতিক কর্মকাণ্ড বন্ধে প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে এমনটাই প্রত্যাশা সবার এই প্রতিবেদন সংগ্রহের সময় যদিও পুলিশ প্রশাসন কিছু অসাধু ব্যবসায়ীদের গ্রেফতার করেছিল কিন্তু ওই দিন রাতে মোটা অঙ্কের উৎকোচের বিনিময়ে তাদের ছেড়ে দেয় পরের দিন থেকে যথারীতি আবার শুরু হয় এইসব অনৈতিক কাজ এর ফলে স্কুল পড়ুয়া ছাত্র ও যুব সমাজ নৈতিক অবক্ষয়ে পতিত হচ্ছে কিন্তু এর প্রতিরোধে নেই কোনো উদ্যোগ দর্শক আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে যে কোনো ধরনের অপরাধ অনিয়ম ও দুর্নীতির খবর জানিয়ে আমাদের চিঠি পাঠাতে পারেন ঠিকানা প্রযোজক দেশজুড়া অপরাধ পরিক্রমা একুশে টেলিভিশন জাহাঙ্গীর টাওয়ার দশ কারণ বাজার ঢাকা এক দুই এক পাঁচ এবং আমাদের সাথে টেলিফোনে যোগাযোগ করতে পারেন আট এক আট নয় নয় এক শূন্য থেকে এক নয় নম্বরে এছাড়াও একুশে টেলিভিশনের যে কোনো অনুষ্ঠান সরাসরি দেখতে পাবেন ফেসবুক স্ল্যাশ একুশে টিভি লাইভ ডট কম এই ওয়েবসাইটে দেশের সামাজিক ও রাজনৈতিক সহিংসতা মৃত্যু সংখ্যা দিন দিন বেড়েই চলেছে সেই সাথে প্রাতিষ্ঠানিক নানা দুর্নীতি সহ পারিবারিক বিরোধ গণপিটুনি সন্ত্রাসীদের হাতে খুন গুম যৌতুক এবং ধর্ষণ উদ্বেগজনক হারে বাড়ছে সাধারণ মানুষ মনে করে আইন শৃঙ্খলা বাহিনী যাতে দলীয় প্রভাব মুক্ত হয়ে স্বাধীনভাবে কাজ করতে পারে সেদিকে খেয়াল রাখার দায়িত্ব সরকারের কারণ আমাদের মতে দেশে অশিক্ষা দারিদ্র যেখানে প্রকট সেখানে আইনের কঠোর প্রয়োগই পারে অপরাধ দমনে কার্যকর ভূমিকা রাখতে আমরা আশা করি সরকার কঠোর হস্তে দমন করবে অপরাধীদের জীবনের নিরাপত্তা পাবে সাধারণ মানুষ দেখা হবে আগামী পর্বে আর ভিন্ন ভিন্ন অপরাধ অনিয়ম আর দুর্নীতির অনুসন্ধানীয় বিশ্লেষণমূলক প্রতিবেদন নিয়ে সবাই মুক্ত থাকুন নিরাপদে থাকুন